নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি কোয়েল বলছি। ট্রেনে উঠলেই মিলবে বসার সিট, ওয়েটিং লিস্ট কি তাহলে অতীত হয়ে যাবে আগামী দিনে? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো ষোলোয় আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক তন্নিষ্ঠা ভান্ডারী। যাত্রীদের সর্বতোভাবে সুবিধা দেওয়ার জন্য ভারতীয় রেল প্রতিনিয়ত নানাবিধ চেষ্টা করছে। তবে ওয়েটিং লিস্ট বা অপেক্ষমান তালিকায় থাকলে যাত্রীরা সমস্যায় পড়েন অনেক সময়। শেষ মুহূর্তে গিয়ে প্ল্যান বাতিল করতে হবে এমন আশঙ্কাও থাকে। তবে এবার এই সমস্যা পুরোপুরি শেষ হয়ে যাবে এমনটাই দাবি করেছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এবার থেকে যাত্রীরা যখনই চাইবেন নিশ্চিত টিকিট পাবেন, তার জন্য বিপুল টাকা ব্যয় করছে রেলমন্ত্রক। এই প্রকল্পে খরচ করা হচ্ছে এক লক্ষ কোটি টাকা। দুর্গাপুজো, দীপাবলি, ছট পুজোর মতো উৎসবগুলির সময় ট্রেনগুলোতে যাত্রী সংখ্যা বেড়ে যায়। কয়েকশো যাত্রী থাকেন দীর্ঘ অপেক্ষার তালিকায়। দীর্ঘদিন ধরেই এটি যাত্রীদের সঙ্গে সঙ্গে রেল মন্ত্রকেরও মাথা ব্যথার কারণ এবং চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, অপেক্ষমান তালিকা অর্থাৎ সহজ কথায় ওয়েটিং লিস্টের সমস্যা সম্পূর্ণভাবে দূর করার ব্যবস্থা করছে রেল। The economic টাইমসের এক প্রতিবেদন অনুসারে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, রেলযাত্রীর সংখ্যা দ্রুত হারে বাড়ছে এবং প্রত্যেককে নিশ্চিত আসন দেওয়ার চেষ্টা করছে রেল। এর জন্য নতুন ট্রেন কেনার কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। তার জন্য মোট এক লক্ষ কোটি টাকা খরচ করা হবে। আগামী চার থেকে পাঁচ বছরের জন্য এই অর্থ বরাদ্দ করা হবে এবং আগামী দশ থেকে পনেরো বছরের মধ্যে ট্রেনের সংখ্যাও বাড়বে। বর্তমানে দেশে প্রতিদিন দু কোটিরও বেশি যাত্রী ট্রেনে যাতায়াত করেন। এর জন্য রেল প্রতিদিন দশ হাজার সাতশো চুয়ান্নটি ট্রেন চালায়। আরও তিন হাজার ট্রেন যুক্ত হলে তবেই দেশে ওয়েটিং লিস্টের সমস্যা কেটে যাবে। করোনা পরিস্থিতির আগের তুলনায় এখন দুটি ট্রেনের মধ্যে ফারাক বাড়ানো হয়েছে। রেলের অনুমান দু হাজার ত্রিশ সাল নাগাদ বছরে হাজার কোটি মানুষ ট্রেনে যাতায়াত শুরু করবেন, তখন ট্রেনের সংখ্যা আরও বাড়াতে হবে। আসলে ভারতীয় রেল ব্যবস্থাকে আরও আধুনিক করা হচ্ছে। যাত্রী স্বাচ্ছন্দ্য বাড়ানোর দিকে বিশেষভাবে নজরও দিয়েছে ভারতীয় রেল। ইতিমধ্যেই বন্দে ভারত বিভিন্ন রুটে চলছে। তবে যেভাবে রেলের ওপর বাসিন্দাদের নির্ভরশীলতা বাড়ছে, তাতে আরও যে ট্রেন দরকার তা বুঝতে পেরেছে ভারতীয় রেল। পুরনো যে ট্রেনগুলো রয়েছে সেগুলোকে বাতিল করতে হবে ধাপে ধাপে, আর ধাপে ধাপে পুরনো ট্রেনগুলোকে বাতিল করে সেই জায়গাতেই আনা হবে ঝকঝকে নতুন ট্রেন। তার জন্যই পুরনো ট্রেনগুলোকে বাতিল করে নতুন ট্রেন আনাটা ভীষণ দরকার। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আর সেই সঙ্গে সাজেশনসে দিন যে কী কী বিষয়ের উপরে পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।